কিছু মানুষ আছে, আমরা যখন ব্লগ ভিডিও দেব তখন দেখবে না। এই চ্যানেলে আমি ব্লগ ভিডিও মাঝে মাঝেই দিচ্ছি, তখন কিন্তু মানুষের আসার পাত্তা নেই। আর ওই চ্যানেলে যখন আমি বসবো তখন বলে তোর কোনো খেয়ে দেয়ে কাজ নেই। তো তাদেরকে বলছি, আমাদের খেয়ে দেয়ে কাজও আছে, রান্নাবান্না সবই আছে। আর যদি দেখতে হয় না, এই রকস্টার সোমাতে এসে দেখো, সোমা ওয়ার্ল্ডে তো আমি প্রতিবাদ করি, সেখানে আমি করবই। হ্যাঁ, ওখানেও আমার ব্লগ ভিডিও যায় মাঝে মাঝে, ওখানে অনেক রকম ভিডিও যায়, বাট আমি এই চ্যানেলেও ভিডিও দিচ্ছি, আর আগেও দিয়েছি, আগেও সোমা ওয়ার্ল্ডেও দিয়েছি, ঠিক আছে? যারা বলো তোমাদের কোনো কাজ নেই, মানে আমাদের নাকি কোনো কাজ নেই তোরা বলিস, তা আমাদের কাজগুলো কি তোরা করে দিয়ে যাস? সব কাজই করি। হ্যাঁ বন্ধুরা, তোমাদেরকে একটা কথা বলি, এই চ্যানেলে রকস্টার সোমাতে তোমরা কিছু না কিছু ভিডিও পাবে। এই চ্যানেলটা ভাবছি চালাবো, এই চ্যানেলটা বসিয়ে রেখে কোনো লাভ, যাদের নিন্দা করার তারা নিন্দা করবেই, কারণ না আমি দেখেছি, আমি এদের মন পাওয়া মুশকিল। সেই কথাই আছে না, শ্বশুরবাড়িতে সবার মন পাওয়া যায় না, সেরকমই সোশ্যাল মিডিয়াতেও সবার মন পাওয়া যায় না। বলে তোদের কাজকর্ম নেই, কাজকর্ম নেই, কাজকর্ম নেই। আরে কাজ দেখ, দেখ কাজ বেশি বেশি। একজন তো বসে, আমি না শিক্ষিত, আমি শিক্ষিত, আবার বলে এর ওর পেছনে লেগে বেড়ায়, নিজেই এখন এপি ব্লগের পিয়ার পেছনে লেগে বেড়াচ্ছে। এটা প্রতিবাদ হচ্ছে? হ্যাঁ, আমাদের প্রতিবাদটা দেখ, ঠাকুর নিয়ে যারা ভণ্ডামো করছে সেখানে প্রতিবাদ করছি, তিলোত্তমা নিয়ে তো জীবন লড়িয়ে দিলাম, প্রতিবাদ করছি, এর বিচার আমরা নিয়ে ছাড়বো, ঠিক আছে? এটা হলো প্রতিবাদ। আর তোদেরটা কী রে? হ্যাঁ, খামচা খামচি করছিস। আর একটা আছে একদম চুলটা কেটে নিজেকে মনে করছে একদম বিশাল কিছু, বুড়ি কোথাকার, কাউকে বলতে নেই, বাট আমার পেছনে যদি লেগেছিস তো আমিও বলবো, জানিস তো। আমার পেছনে যদি লাগবি তো আমিও কেমন দিতে জানি, জানিস তো। নিজেদেরকে শিক্ষিত বলিস, শিক্ষিত বলিস তো। আচ্ছা, আমাদের নাকি কাজ নেই, তোর তো কাজ আছে, তা কাজটা তুই দেখা। তুই সোশ্যাল মিডিয়াতে আমাদের পেছনে পড়ে থাকিস কেন? তোর তো কাজকর্ম আছে নাকি বলছিস, তা তুই সেই কাজটা করে দেখা সোশ্যাল মিডিয়াতে, আমরাও দেখি, দর্শকও দেখুক। তো যাই হোক বন্ধুরা, বলতে বলতে আমার রান্না কিন্তু অনেকটা এগিয়ে গেল। ওইদিকে বাঁধাকপি বসিয়েছি, ডালও হয়ে গেল দেখলে, আর এদিকে গোল গোল আলু ভাজাও হয়ে গেল। তোমরা হয়তো দেখছো ভিডিওটা 4 মিনিটের মধ্যে, বাট রান্না করতে কিন্তু 4 মিনিট না, 2 ঘন্টা লেগেই যায়, এটা প্রত্যেকেরই। তাও তো আজকে নিরামিষ রান্না হয়েছে, বেশি কিছু হয়নি বলে তাই আমার বেশি টাইম লাগেনি, নাহলে আমার 2-2.5 ঘন্টা লেগে যায়। তারপরে এই দেখো বন্ধুরা, মূলোর শাক ভাজা বসিয়ে দিলাম। আর ওইদিকে বাঁধাকপিটা হচ্ছে, মানে ওই বাঁধাকপি হতে হতে আমার এইদিকে এই কড়াইয়ে সব রান্না কমপ্লিট হয়ে গেল প্রায়। তো যাই হোক বন্ধুরা, যারা বলবে বলুক, আর আমাদের কর্ম আমরা করব। সে কথাই আছে না, বলনে বালা বলেগা চলনে বালা চলেগা। তো আমরা তো আমাদের মতোই চলবো, তাই না? আমাদের কাজকর্ম আমাদেরকেই করতে হয়, কেউ করে দেয় না। তাহলে ভাব, এত কাজকর্ম।